পঞ্চান্ন হাজার টাকা চাইছে এই সাদা গরুটা।
এত বড় সাইজের গরু, বলছিলাম দাম কত নিয়েছে একটু বলা যাবে?
এরবারে তোমাদের দেখিয়েছি খাটালের গরু, আর আজকের কিন্তু দেখাচ্ছি দেখো গোড়ের হাটের গরু। মানে যে কটা গরু এসছে হিট হিট কালেকশন, এটা গায়ে রয়েছে দেখতে পাচ্ছি। কি বিরাট সাইজের গরু আজকে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। ও তো কত বেরোচ্ছে?
এতদিন আমি আপনাদের দেখিয়েছি কিন্তু মানে বিভিন্ন হাটের ভিডিও, বিভিন্ন খাটালের ভিডিও। আজকে কিন্তু আমি এসেছি কিন্তু সেই তোমাদের সবার পছন্দের গোড়ের হাটে। আর এই গোড়ের হাটে কিন্তু কেমন কালেকশন থাকে ঈদের সময় তোমরা সবাই জানো। আর এখন কিন্তু ডিসেম্বর মাস একদম পুরো শেষের দিকে, আর এই টাইমে কিন্তু গোড়ের হাটের কালেকশন কেমন রয়েছে বা কেমন কেমন সাইজের গরু জুটেছে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। মানে এক একটা গরুর সাইজ দেখো, মানে কতটা বড় বড় করে সাইজ। আজকে কিন্তু আপনাদের আমি প্রত্যেকটা গরুর দাম জিজ্ঞাসা করব, আর কেমন কেমন গরু এসেছে সমস্ত কিছু আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই বেশি কথা বলছি না, ডাইরেক্ট মানে কি কি গরু এসছে সেগুলো আপনাদের দেখাচ্ছি, আর কত কত দাম যাচ্ছে সেগুলো আপনাদের দেখাচ্ছি।
হাটে কিন্তু প্রচুর মানুষের কিন্তু ভিড় রয়েছে, এর মধ্যে ঈদ কিন্তু এখনো পাঁচ ছ মাস বাকি রয়েছে, তার আগে কিন্তু প্রচুর লোকজন জড়া হয়ে গেছে দেখতে পাচ্ছ। মানে প্রচুর লোক, মানে ক্রেতা বিক্রেতা প্রচুর এসছে দেখতে পাচ্ছ। দেখো অফ সিজনে কিন্তু গরুর কালেকশন দেখে নাও, মানে বিরাট বিরাট সাইজের, এক একজনের থেকে কিন্তু লম্বা লম্বা সব সাইজ, এখানে বিরাট বিরাট সাইজের কিন্তু গরু রয়েছে। অফ সিজনে এত গরু, দেখো গরু, দেখো তোমাদের গরু দেখানোর চেষ্টা করছি। আগের বারে তোমাদের দেখিয়েছি খাটালের গরু, আর আজকের কিন্তু দেখাচ্ছি দেখো গোড়ের হাটের গরু, কত বড় বড় সাইজের গরু। এত বড় বড় গরু কিন্তু আমরা হাটের সময় কিন্তু দেখতে পাই না। দেখো গরু, দেখো তোমাদের গরুর কালেকশন দেখাচ্ছি, দেখে নাও আজকের।
আমি আজকের আপনাদের আরো কত বড় বড় সাইজের গরু দেখাচ্ছি, দেখে নাও, মানে জাহাজের সাইজ গরু। দাদা হাটের দাম কেমন যাচ্ছে গো?
দাম সস্তা যাচ্ছে।
দাম সস্তা যাচ্ছে। আচ্ছা, আজকের আপনাদের কিন্তু আরো গরু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন একের পর এক গরু কিন্তু দেখিয়ে যাচ্ছি, মানে কত কালেকশন দেখুন, সব সস্তা। হাইট গুলো দেখে নাও এক একটা, জাহাজ।
একদম জাহাজ
দেখো পরপর তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি গরুগুলো। আচ্ছা,
আজকের কিন্তু আপনাদের দেখাচ্ছি গোড়ের হাটের মানে যে কটা গরু এসছে হিট হিট কালেকশন। এটা গায়ে রয়েছে দেখতে পাচ্ছি, মানে একদম কত সুন্দর দেখতে দেখতে পাচ্ছ। মানে একবার ঘোরাও না দাদা। আরে বাবা, লোক কিন্তু এই টাইপের গরু কিন্তু একটু বেশি পছন্দ করে, চোখটা অনেকটা হাসা টাইপের রয়েছে। দাদা এটাও কি গায়ে রয়েছে? এটাও গায়ে রয়েছে। দাদা এই যে গরুটা দেখতে পাচ্ছি, মানে অনেক একদম পুরো একদম সলিড গরু আছে। গরুটার প্রাইস কি আছে বলা যাবে একটু?
এটা
সত্তর, তাই তো? এবার দামাদামি হবে কাস্টমার এলে।
সত্তরে হয়ে গেছে,
সত্তর হয়ে গেছে, বেরিয়ে গেছে। আচ্ছা আচ্ছা দাদা, মানে এগুলো কি ঈদের সিজনে কি আরো দাম বাড়ে?
আরও দাম বাড়বে
বাড়বে। আচ্ছা, এখানে কি সারা বছর এরকম হাট হতে থাকে?
সারা বছর।
আচ্ছা, এটাও তোমার আছে নাকি?
এটাও আমার আছে।
আচ্ছা, এটার কি জাত আছে গো দাদা?
এটা মুন্নি, মুন্নি
মুন্নি। আচ্ছা, একটু ঘোরাও না দাদা গরুটা, একটু দেখি। আচ্ছা, আরো একটা গরু তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। প্রত্যেকটা গরু কিন্তু এক একটা সাইজের সাইজের গরু রয়েছে। দাদা, এই গরুটা তোমার মানে ঘরে পালা নাকি খাটালে?
খাটালে মাল,
খাটালের মাল। আচ্ছা, এটার প্রাইস কি আছে তোমার?
এ পঁচাত্তর।
পঁচাত্তর, তাই তো? এটা আচ্ছা, এটাও হয়ে গেছে, তাই তো?
এই তিনটে হয়ে গেছে,
এটা কততে গেল?
এটা সাত বাহাত্তরে।
বাহাত্তরে, তাই তো? আচ্ছা, মানে গরু তোমাদের কত দেখাবো দেখে নাও। আজকে তোমাদের গরুর খাদানে নিয়ে চলে এসেছি।
দাদা বলছিলাম কি তুমি গরু কিনতে এসছো? হ্যাঁ। কি এই গরুটা কিনলে? হ্যাঁ। দেখি একবার গরুর কাছে যাও না, কতটা হাইট দেখো না। দেখো এই এই দাদা গরুটা কিনেছে। দাদা কত দূর থেকে এসছো?
আমরা এসছি বাগচি গোবিন্দপুর।
গোবিন্দপুর। গরু পছন্দ তো মনের মতন হয়েছে নাকি? এটা কিনলে এত বড় সাইজের গরু, বলছিলাম দাম কত নিয়েছে একটু বলা যাবে?
এক লাখ ষাট
এক লাখ ষাট। এত কম দিচ্ছে এখন? এগুলো কিন্তু দাদা ঈদের কাছাকাছি দুয়ের উপরে দাম যাবে।
যাবে।
আচ্ছা বলছিলাম তোমার কত দাম চেয়েছিল এটা?
এটা চেয়েছিল সাতান্ন, ষাট ষাট চেয়েছিল, আমরা সাতান্ন দিয়েছি।
সাতান্ন। ও এক ষাট চেয়েছিল, এক সাতান্ন দিয়েছে। মানে কতটা বড় সাইজের গরু দাদা, একটু কাছ থেকে একটু এসে দেখাও না। দেখো গরুগুলোর সাইজটা, এই হাইট, এই হাইট
হতো।
গুতবে তো অবশ্যই, কিন্তু গরুগুলো দেখে নাও, গরু দেখে শান্তি। দেখো আচ্ছা ষাঁড় গরু রয়েছে তাই তো? হাইটটা দেখে নাও, তোমার হাইটটা দেখে নাও। আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখুন।
দাদা।
লেবু চিনিস, লেবু চিনিস?
আরো দেখতে পাচ্ছি মানে বিরাট বিরাট সাইজের এক একটা গরু। দাদা একবার যাও না গরুর কাছে, কতটা হাইট তোমার একটু দেখাই। দেখো তোমাদের মানে কি করে বলবো, দেখাতে পাচ্ছি, দেখে নাও। এই দেখো হাইটগুলো দেখে নাও, দাদার থেকে লম্বা। দাদা এগুলো জাত কি আছে জানা আছে?
না।
আচ্ছা জানা নেই তাই তো? এগুলো সব খাটালের গরু, মানে বিরাট বিরাট সাইজের, একের পর এক কালেকশন রয়েছে। আমি আপনাদের আরো দেখাচ্ছি।
দাদা কেমন আছো? বেচা কেনা কেমন হচ্ছে? আজকে কটা গরু এনেছো? কটা? আর কটা আছে? দুটো। আচ্ছা, আরে বাবা, দাদা কেমন দাম যাচ্ছে বলো না এই গরুগুলো? পঞ্চাশ পঞ্চান্ন। এত সুন্দর গরু যাচ্ছে? আরে বাবা, তোমার মতন হাইট গো। আর এইটা এটা এটা সত্তর। দামাদামি হলে কত হবে? কত? পঁয়ষট্টি তো হয়ে যাবে। আচ্ছা বলছি তো হাটের মতন তো মানে এত গরু তো হাটের সময় অত বড় বড় গরু দেখি না গো, এখন এত গরু জুটেছে। ঘোরাও না গরুটা।
আরে বাবা, দেখা যাক আজকের হাটে আরো কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, একটু দেখছি। কি কাকা, তুই নাকি হেভি মাল এনেছো আজকে?
হেভি মাল নিয়ে যাও, দাম কম, দাম কম।
আরে বাবা, ওইটা কত? তুমি কত চাইছো?
আমি চাইছি পঞ্চান্ন।
তুমি হেভি দাম চেয়েছো।
পঞ্চান্ন হাজার দেবে মাছা।
পঞ্চান্ন হাজার টাকা চাইছে এই সাদা গরুটা,
ঝুটটা দেখে নাও, সস্তা দামে পাবে, সস্তা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
পঞ্চাশ হলে হবে, লাস্ট লাস্ট।
পঞ্চাশে দিয়ে দেবে। কাকা কততে গেল? কাকা কততে নিলে? হ্যাঁ, পনেরো হাজার, পনেরো হাজারে বেরিয়ে যাচ্ছে, দেখে নাও। দেখো আরও কিন্তু কেনা মানে প্রচুর গরু রয়েছে। সাতচল্লিশ বলে না, আটচল্লিশ হাজার টাকার গরু উঠছে, দেখে নাও, আটচল্লিশ হাজার টাকার গরু। আজকে কিন্তু এই সব গরু দেখতে পাচ্ছ গড়ে কিন্তু পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, পঁয়ত্রিশ এরকম দাম বলছে কিন্তু গরুগুলোর। সিক্সটি সিক্স বেরিয়ে গেল। দেখো কি বিরাট সাইজের গরু আজকে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও গরুর সাইজ দেখে নাও। ও তো কত বেরোচ্ছে? পঞ্চাশের গরু বেরিয়ে যাচ্ছে, দেখো পঞ্চাশের। এটা কত দাম চাইছে? এটা
দাম চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, তাই তো? এটা পঁয়ষট্টির দাম চাইছে, দেখো নাও এই লাইনের মধ্যে গরুগুলো। কাকা গরু কিনতে এসছো? কোন গরুটা নিলে? এটা কত পড়লো? সাড়ে আটচল্লিশ। গরু মনে মতন হয়েছে? আচ্ছা, সাড়ে আটচল্লিশে দেখতে পাচ্ছ একটা বিরাট সাইজের মোটামুটি গরু পেয়ে গেছে কাকা। কুরবানির জন্য নিচ্ছ না পোষার জন্য? পোষার জন্য। আচ্ছা, পোষে বিক্রি করবে তাই তো? আচ্ছা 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 আচ্ছা। পাশেরটা কি আপনার কাকা? ও আচ্ছা আচ্ছা। কি এটা বেরিয়ে গেল? এটা বেরিয়ে গেল? এ আর একটা গরু বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর দেখতে। ও তো কত পড়লো তোমাদের? ষাট হাজার টাকা। গরুর হাইট দেখে নাও, দেখো ষাট হাজার টাকায় বেরিয়ে যাচ্ছে এই গরুটা, লম্বা। দেখো ছোট ছোট ওজনের গরু কেমন দাম যাচ্ছে সেগুলো আপনাদের জানাবো। এগুলো কত চাইছে কাকা? কত চাইছো? বাইশ, বাইশ হাজার টাকা চাইছে এই গরুটা। এবার দামাদামি হবে, ও কুড়ি বাইশ গড়ে এবারে চাইছে। দাদা এই কালো গরুটা তো মানে বিরাট দুধ টুধ দেয় মনে হচ্ছে। কত প্রাইসে বেচবে এটা?
পঁয়ষট্টি।
কততে বেচবে? মানে পঁয়ষট্টি তোমার দাম, এটা দাম চাইছো, বেচবে কত?
ষাট পাট হলে চিপে দেবো।
ষাট পাট হলে ছেড়ে দেবে? আচ্ছা, কি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে মনে হচ্ছে?
হ্যাঁ, ছেড়ে দেওয়ার তাহলে নিয়ে আসা।
আচ্ছা, দেখতে পাচ্ছ এটা কিন্তু পঁয়ষট্টি দাম চাইছে, ষাটে কিন্তু দিয়ে দেবে।
কটা এনেছো আজকে?
এনেছিলাম আটটা, দুটো, এইটা ওইটা।
আর কটা আছে? আর দুটো আছে। আচ্ছা, এই গরুটা পঞ্চাশ হাজার টাকা চাইছে। অনেকটা লম্বা গরু কিন্তু এই গরুটা, দেখতে পাচ্ছেন। আরও একটা গরু, কত দাম চাইছে কাকা? ফর্টি টু। গাই গরু রয়েছে। আচ্ছা, ছ হাজার টাকায় কিন্তু এই সব বাছুরগুলো দিয়ে দিচ্ছে। আর একটা ছোট সাইজের গরু দেখাচ্ছে, একটু দাম বলছি। কাকা দাম কি যাচ্ছে গো তোমার এই গরুটা?
এটার দাম আছে ছত্রিশ হাজার,
ছত্রিশ। কততে পারবে দিতে?
দিতে পারবো গরু বত্রিশ হাজার হলে।
বত্রিশ হলে ছেড়ে দেবে তাই তো? আচ্ছা, বত্রিশ দাম চাইছে। দাদা বলছি এইটার দাম কত চাইছো?
ষাট হাজার,
কততে ছাড়বে?
পাঁচ হাজার কম হলে ছেড়ে দেবো।
দেখো ষাট হাজার টাকা কিন্তু এই বড় গরুটা কিন্তু চাইছে, আরও কিন্তু পাঁচ হাজার টাকা কম হয়ে যাবে। বিরাট গরু দেখে নাও। দেখো এই একটা আর এই একটা, দুটো কিন্তু দু লাখ নব্বই, গড়ে দেড় লাখ করে গিয়েছে কিন্তু এই গরু দুটো। বিরাট বিরাট সাইজের গরু। এই গরুগুলো কিন্তু গড়ে এক লাখ থেকে দেড় লাখ টাকা করে দাম চাইছে। আর বিরাট বিরাট সাইজের গরু আশি নব্বইও দিয়ে দিচ্ছে কিন্তু এই গরুগুলো। যতটুকু পাচ্ছি হাটের ভিডিও দেখানোর চেষ্টা করছি আর দাম বলার চেষ্টা করছি, আর বেশি দামাদামি করছি না, কারণ সব ক্রেতারা দামাদামি করছে। আর আজকে ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে, অন্য কোনো ঘাটালের ভিডিও নিয়ে।